আজকে এমন একটা রেসিপি দেখাবো যা খুবই হেলদি অ্যান্ড টেস্টি। এই রেসিপিটা তো বাচ্চাদের ভীষণই পছন্দ হবে এবং বাড়িতে যদি কোনো অতিথি আসে হঠাৎ করে তাহলে একদম এক ঘন্টাও লাগবে না, তারও কম সময়ের মধ্যে কিন্তু এত সুন্দর একটা ডিশ বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন, ভীষণই ইজি। আজকে যে রেসিপিটা বানাচ্ছি তার নাম হলো সুজির মালাই। আর এই সুজির মালাই যাকেই তুমি করে খাওয়াবে সেই কিন্তু আবার তোমার কাছে খাওয়ার জন্য বায়না করবে। বিশ্বাস করো, আমি গ্যারান্টি, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে দেখো। আর বাচ্চাদের তো ভীষণ মন খুশি হয়ে যাবে। মন খারাপ থাকলে একবার এই সুজির মালাইটা বানিয়ে তাদের সামনে দেবেন, ব্যাস মন খারাপ নিমেষেই উধাও হয়ে যাবে। তো চলো, প্রথমেই আমি দেখো এক বাটি সুজি নিয়েছি। এবার সুজিটা একটু চেলে নিয়েছি, কারণ সুজিতে তো অনেক নোংরা থাকে, তাই একটা ছেঁকনির সাহায্যে ভালো করে সুজিটা আমি চেলে নিয়েছি। তোমাদের সুজি যদি একদম পরিষ্কার থাকে তাহলে না চেলে নিলেও হবে। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে সুজিটা নিয়ে আমি ভালো করে কিন্তু গুঁড়ো করে দিয়েছি। এবার দেখো গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে ঢেলে সেখানে নিয়েছি হাফ বাটি চিনি। যেহেতু আমি এক বাটি সুজি নিয়েছি তার পরিমাণে আমি হাফ বাটি চিনি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতন ব্যালেন্স করে দিও চিনিটা, যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেরকম। তারপরে অল্প দুধ দিয়ে প্রথমে ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এই সুজির ব্যাটারটা পুরোটাই মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো আমি এখানে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। এরপর আবার এখানে দিয়ে দিলাম হাফ বাটিরও কম, মানে একটু বেশি পরিমাণে দিয়েছি রিফাইন অয়েল। তারপরে দেখো রিফাইন অয়েলটা দিয়ে কিন্তু আমি ভালো করে এই সুজির গোলাটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু যত ভালো ফ্যাটানো হবে তত কিন্তু ভালো ফুলবে। তোমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, সব জিনিস বানানোর সময় মানে বেসিক্যালি কেকের মতন কোনো জিনিস বানানোর জন্য বেশি করে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে ফেটাবে, তাহলে দেখবে তোমাদের যে এতক্ষণের পারিশ্রমিকটা একদম সাকসেস হবে শেষ পর্যন্ত গিয়ে। তো আমি তো ভালো করে এটা ফেটিয়ে নেবার পর চার স্পুন গুঁড়ো দুধ, চার স্পুন কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এরপর এক এক করে যেইগুলো দিয়েছি সেগুলো কিন্তু খুবই পরিমাপ অনুযায়ী দিতে হবে। দিয়েছি এখানে এক চিমটা নুন, এক স্পুন বেকিং পাউডার আর এক স্পুনের হাফ দিয়েছি বেকিং সোডা। তোমরা যতটা পরিমাণে বেকিং পাউডার দেবে তার একদম অল্প পরিমাণে কিন্তু বেকিং সোডা দেবে। এই সব কিছু দিয়ে তার মধ্যে দিয়েছি একটু এক চামচ এলাচ গুঁড়ো আর অল্প একটু দুধ দিয়ে ভালো করে কিন্তু পুরো ব্যাটারটা একদম মিশিয়ে নিয়েছি। যখন দেখবে এরকম একটা পুরো টেক্সচার গোলা তৈরি হয়ে গেছে তখনই ভাববে কিন্তু ব্যাটারটা পুরো রেডি। এবারে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি একটা পেপার। পেপারটা ভালো করে তেল ব্রাশ করে এবার আমি কিন্তু কেকটা পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করে নেব। এবার কেকটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ চলো একটা মালাই তৈরি করে নিই। হ্যাঁ, এই মালাইটা বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, একদমই ইজি। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণে দুধ নিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প পরিমাণে চিনি, এবার কয়েকটা কেশর, তার মধ্যে দিয়েছি এক চামচ এলাচ গুঁড়ো, এক চামচ কাস্টার্ড পাউডার আর এতে দিয়েছি ইচ্ছা মতন আমন্ড বাদাম। তোমরা তোমাদের ইচ্ছা মতন কয়েক টুকরো বাদাম কুচি দিতে পারো। আমি এখানে আমন্ড বাদাম, পেস্তা বাদাম দিয়েছি। দিয়ে এবার কিন্তু নাড়াচাড়া ভালো করে করতে হবে। একদম যখন দুধটা দেখবে ঘন হয়ে আসছে তখনই বুঝতে পারবে যে মালাই কিন্তু একদম রেডি। তো দেখো এখানে আমাদের মালাই তো রেডি হয়ে গেছে, তার সাথে সাথে দেখছি পঁয়তাল্লিশ মিনিট পর কেকটাও খুব ভালো করে কিন্তু বেক হয়ে গেছে। দেখো কেকটা কত সুন্দর ফুলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কেকের যে কালারটা এসছে সেটা দেখে তো পারফেক্টলি বোঝাই গেছে যে কেকটা কত ভালো ফেটানো হয়েছিল, তার জন্য কিন্তু আলটিমেটলি এই রেজাল্টটা এত সুন্দর এসছে। আর সব থেকে এই রেসিপিটা বানাতে গিয়ে আমার যেটা ভালো লেগেছে, কেকের চারপাশটা কিন্তু ছুরি দিয়ে একদম ঘোরাতে হয়নি। যখন আমি কেকটা বেক করে নামিয়েছি না, তখন দেখছি আলটিমেটলি কেকটা আমার কত সুন্দরভাবে একদম মানে নিজের থেকে কেকটা উঠে আসছে। এতটা সুন্দর আর এতটা পরিমাণে সফট হয়েছিল কেকটা। এইবারে কেকটা কিন্তু পিস করে নেব। তো কেকটা এখানে পিস করে নিচ্ছি। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি সুজির মালাই না বানিয়ে শুধু যদি তোমরা সুজির কেক খেতে চাও তাহলে তো পুরো প্রসেসটা তোমরা জেনেই গেলে। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে শুধু সুজির কেক বানিয়েও খেতে পারো। আর অনেকগুলোই পিস হবে কেকের, দেখতেই পাচ্ছ আমার এখানে কতটা পিস হয়েছে। সত্যি বলতে এই সুজির কেকটাও যদি তোমরা বানিয়ে খাও না, অসাধারণ খেতে লাগবে। তো দেখো পিস পিস করে কেটে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। এইবারে এর উপর থেকে আগের থেকে যে মালাইটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা এর উপর থেকে ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল এরকম সুন্দর সুজির মালাই। এত সুন্দর দেখতে লাগছে জিনিসটা আর এত সুন্দর খেতে হয়েছে, সবাই তো খেয়ে আমাকে দারুণ বলেছে, আবার বলেছে আমাকে তাদেরকে বানিয়েও দিতে। তাহলে ভাবো কতটা সুন্দর হয়েছে। তা আর দেখো চামচ দিয়ে যখন কেকটা তুললাম তখন দেখলে কত সুন্দরভাবে একদম উঠে গেল কেকটা। আর তার উপর থেকে একটু মালাই ছড়িয়ে তো একদম দারুণ, আহা যেন মুখে একেবারে লেগে থাকবে, সে কি স্বাদ। তোমরা প্লিজ একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করতেই পারো। আর বাচ্চাদের দিলে তো মন খুশিতে ভরে যাবে। কোনো গেস্ট আসলেও কিন্তু বাড়িতে ইনস্ট্যান্ট বানিয়ে দিতে পারো। আশা করি আজকে এই সুজির মালাই রেসিপিটা তোমাদের সকলের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে দিও।